আসসালামু আলাইকুম, আমি Amaz uddin forhad আছি আপনাদের সাথে নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে আজকে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি, আপনারা দেখেছেন গত দুই দিন আগে, দুদিন কিংবা সম্ভবত একদিন কিংবা দুদিন আগে বাংলাদেশে একটা পুরুষদের একটা সুন্দর মানে সুন্দর পুরুষকে ওইটার উপরে একটা প্রতিযোগিতা হয়েছে। তো ওইটাতে প্রতিযোগিতাতে যে হচ্ছে সুন্দর পুরুষের তকমা পেয়েছে তার নাম হচ্ছে অ্যাডলফ খান, এরকম কিছু হবে, তবে অ্যাডলফ যাই হোক, ওই ছেলেটাকে হচ্ছে উপর থেকে দেখতেই হচ্ছে হিজড়ার মতো লাগে। হ্যাঁ, দেখতেই হচ্ছে হিজড়ার মতো লাগে। আমি আমার হিজড়া যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনাদেরকে আমি ছোট করতেছি না, কিন্তু আপনাদের মতো সেজেগুজে কোনো পুরুষ কোনো মহিলা যদি সেজেগুজে আপনাদের মতো হতে চায় তাহলে তাহলে এটা অবশ্যই অপমানজনক। এটা অবশ্যই আমাদের এবং আমাদের যুব সমাজ এবং আমাদের দেশের জন্য এটা অপমানজনক। আপনারা হচ্ছে দেখা গেছে অনেকে রয়েছে জন্মগতভাবে হচ্ছে তাদের শারীরিক প্রবলেমের কারণে হচ্ছে তারা তৃতীয় লিঙ্গের মানুষ হিসেবে আমরা তাদেরকে ধরে নিতে পারি। কিন্তু কোনো মানুষ যদি শারীরিকভাবে দুর্বল নয়, শারীরিকভাবে সব কিছু তার জেনেটিক সব কিছু এভরিথিং ওকে থাকার পরেও যদি একজন ছেলে মেয়ে হতে চায়, একজন মেয়ে ছেলে হতে চায়, তাহলে it is মানে আনবিলিভেবল, এটা একদমই অবিশ্বাস্য এবং হচ্ছে এটা হচ্ছে মানসিক রোগের পর্যায়ে চলে গেছে বলে আমি মনে করি। এই যে মনে করেন সুন্দর পুরুষ যে তকমা একটা ছেলেকে দেয়া হলো, হ্যাঁ, একটা অনুষ্ঠান করে বিশাল বড় আয়োজন করে একটা ছেলেকে সুন্দর পুরুষের তকমা দেয়া হলো, নাম হচ্ছে অ্যাডলফ খান বা এরকম কিছু। তো আপনারা দেখছেন না, অনেকে হচ্ছে বিষয়টা নিয়ে ট্রল করেছেন, অনেকে দেখেছেন। এই কোন বিচারক কত বড় জাউরা জাউরা হইলে মানে কতটুকু কতটুকু মানসিক ভারসাম্যহীনতা বিচারক ওখানে ছিল, একবার নিজেকে কল্পনা করেন। এই যে এই ছেলেটা দেখতে তাকে তো একদম পুরো হিজড়ার মতো লাগে, এরপরে তা উপরে হচ্ছে এমনভাবে সাজগুজ করছে, মানে আমি ওই ছেলেটাকে হিজড়া বলতেও আমার কাছে হচ্ছে লজ্জা লাগতেছে, এরকমভাবে একটা সাজগুজ করছে। তাহলে এই যে বাংলাদেশে আজকে একটা আন্তর্জাতিক চক্রান্ত চলতেছে, বাংলাদেশে একটা বিশাল আকারের একটা চক্রান্ত চলতেছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন হচ্ছে এডুকেশন, বিভিন্ন এডুকেশনের যে প্রোগ্রামগুলো রয়েছে এগুলোর মাধ্যমে বাংলাদেশের যুব সমাজ এবং বাংলাদেশের মনে করেন ইয়াং জেনারেশনকে যে যেভাবে ইনফ্লুয়েন্স করা হচ্ছে, রং ইনফ্লুয়েন্স করা হচ্ছে, এটার প্রভাব কিন্তু একটা সময় বাংলাদেশের যুব সমাজ এবং হচ্ছে বাংলাদেশের যে জেনারেশন রয়েছে এটার উপরে বিস্তৃত আকারে প্রভাব ফেলবে। এই যে মনে করেন একটা ছেলে যাকে সুন্দর পুরুষের তকমা দেওয়া হলো, এই ছেলেটা হচ্ছে দেখেন যে সাজগুজ করছে তাকে তো মনে করেন মানসিকভাবে মনে করেন একদম পাগল লাগতেছে এবং মানসিকভাবে হিজড়া লাগতেছে, এবং হচ্ছে ওকে দেখে মন চাচ্ছে জুতা দিয়ে পেটানো দরকার। এরপরে হচ্ছে আমি শুধুমাত্র ও ওর কথা না, ওরে যে বিচারকগুলা যে বিচারকগুলা পিছনে সম্ভবত চ্যানেল I এর একটা লোগো দেখছি, তার মানে এই যে অনুষ্ঠানটা হয়েছে চ্যানেল I হচ্ছে এই অনুষ্ঠানে হচ্ছে পার্টনার, অ্যাজ এ পার্টনার হিসেবে ছিল বা অ্যাজ এ অ্যাডভার্টাইজমেন্ট পার্টনার হিসেবে ছিল, মানে ওনার যে অ্যাড, হ্যাঁ অ্যাড পার্টনার হিসেবে ছিল। তো চ্যানেল I কি ইদানিং গাদা টাদা খাওয়া শুরু করছে নাকি? আমার আসলে বিষয়টা বোধগম্য হচ্ছে না। এরকম একটা বাংলাদেশের একটা চ্যানেল I, একটা প্রভাবশালী টেলিভিশন গণমাধ্যম, যেটাকে মানুষ হচ্ছে পছন্দ করে, যেটাকে মানুষ হচ্ছে ফলোয়িং করে, তো এরকম একটা এরকম একটা চ্যানেল কিভাবে এরকম একটা অনুষ্ঠানের হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট পার্টনার হতে পারে বা এরকম একটা অনুষ্ঠানের পার্টনারশিপ হতে পারে বা এদের সাথে কাজ করতে পারে একক হয়ে, কিভাবে সম্ভব? How that's possible? তো এটা একটা আন্তর্জাতিক চক্রান্ত। বাংলাদেশের বিভিন্ন মাধ্যমে হচ্ছে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা দেওয়া হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের যুব সমাজ, শুধুমাত্র বাংলাদেশের ইয়াং জেনারেশনকে হিজড়াতে পরিণত করার জন্য, যেখানে বাংলাদেশের যুব সমাজ বিজ্ঞান এবং হচ্ছে বিজ্ঞানে হচ্ছে এগিয়ে আসবে, যেখানে হচ্ছে তারা হচ্ছে জ্ঞান ভিত্তিক গবেষণা ভিত্তিক একটা জেনারেশন নিজেদেরকে তৈরি করবে, সেই জায়গাতে আসলে আন্তর্জাতিক বিশ্ব চায় হচ্ছে বাংলাদেশের জেনারেশনটা গড়ে উঠুক, একটা একটা হিজড়া জেনারেশন গড়ে উঠুক, ছেলে ছেলেকে বিয়ে করুক, মেয়ে মেয়েকে বিয়ে করুক, এবং একটা অবাধ যৌন একটা যৌন যৌন কালচার মুক্ত জেনারেশন গড়ে উঠুক। এটাই হচ্ছে আন্তর্জাতিক আন্তর্জাতিক বিশ্ব আমাদের থেকে অ্যাকসেপশন করে এটা। তো এই যে আন্তর্জাতিক বিশ্বকে আমরা সুখী করতে গিয়ে আমাদের দেশে যে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে, সেখানে যারা সুন্দর পুরুষের তকমা যারা পাচ্ছে, এই সুন্দর পুরুষের তকমা যে বিচারকগুলো দিচ্ছে, আমি বলবো ওই বিচারকগুলোর মা বোন ভাইয়ের সাথে ওই সুন্দর পুরুষকে এক রাত থাকার জন্য, থাকার পরে হচ্ছে ওই সুন্দর পুরুষ থেকে আসার পরে ওই তারা থেকে এসে আমাদেরকে সৌন্দর্যের মিনিংটা আমাদেরকে একটু বর্ণনা দেখ যে আসলে এই পুরুষের মধ্যে এমন কি আছে যার কারণে আমরা তাকে সুন্দর পুরুষ হিসেবে তকমা দিতে পারি। কারণ যে বিচারকেরা তাকে সুন্দর পুরুষের তকমা দিয়েছে, ওই বিচারকেরা তো অন্য কোনো দেশ থেকে আসে নাই, আলটিমেটলি ওই বিচারকরাও তো বাংলাদেশের। তো ওই বিচারকেরা যারা, ওই বিচারকের আসনে যে মানুষগুলো ছিল, আলটিমেটলি তারা তো বাংলাদেশের কালচার, বাংলাদেশের রিলিজিয়ান বা বাংলাদেশের ঐতিহ্য, এগুলো সম্পর্কে হচ্ছে তাদের ধারণা আছে। এমন না তো না তারা ইউরোপে বসবাস করে হঠাৎ করে এসে এখানে বিচারকের দায়িত্বে বসে একটা ইউরোপের মতো সাজগুজ করে আসা একটা ছেলেকে তারা সুন্দর পুরুষ হিসেবে তকমা দিয়ে দিল। বিষয়টা তো এমন না, এটা অবশ্যই একটা চক্রান্ত যে একটা অনুষ্ঠান করা হলো, ওই অনুষ্ঠানের মধ্যে একটা সুন্দর পুরুষের তকমা যাকে দেওয়া হলো সে থাকবে হিজড়া, এবং তাকে দেখে দেখে হচ্ছে মনে করেন বাংলাদেশের ইয়াং জেনারেশন এবং বাংলাদেশের যাদের মধ্যে কোরআনের শিক্ষা নাই, যাদের মধ্যে নৈতিকতা নাই এবং ইভেন ন্যূনতম কমন সেন্স যার মধ্যে নাই, সে হচ্ছে তাকে দেখে দেখে ইনফ্লুয়েন্স হবে এবং বলবে যে আমি ওর মতো হতে চাই এবং আমি ওর মতো করে সাজতে চাই এবং আমি সুন্দর পুরুষের তকমা নিতে চাই। ওয়াহ, তু এদের লজ্জা হওয়া উচিত, এই বিচারকদের লজ্জা হওয়া উচিত এবং এই বিচারকদের রাস্তাতে পাইলে জুতা পেটা করা উচিত। আর ওই শুয়ারের বাচ্চা কি যেন নাম, সুন্দর পুরুষের তকমা পাইছে যে, আচ্ছা অ্যাডলফ, অ্যাডলফ ওই ওরা তো জুতা দিয়ে পিটলো, তো জুতার পর্যন্ত মান সম্মান যাবে রে ভাই। ও তো একটা মানসিক রোগী, একটা হিজড়া হয়ে গেছে, কি বলবো। তো সে নিজে একটা মানসিক রোগী হয়ে গেছে, সে নিজে হিজড়া হয়ে গেছে, that's not our problem. সে মরুক, সে যার নামে যাক, তাতে আমাদের কোনো প্রবলেম নাই। বাট সে একটা সুন্দর পুরুষের একটা অনুষ্ঠান করে সুন্দর পুরুষের তকমা নিল এবং তাকে সুন্দর পুরুষের তকমা দেওয়া হলো, it should be influence our govern, it should be influencing our society. এটা অবশ্যই আমাদের সোসাইটিকে ইনফ্লুয়েন্স করবে, এটা অবশ্যই আমাদের সোসাইটিতে আমাদের যাদের ছেলেমেয়ে রয়েছে, ছোট ছোট ছেলেমেয়ে রয়েছে, তাদেরকে ইনফ্লুয়েন্স করবে এবং তাদেরকে প্রভাবিত করবে। একটা সময় ধরেন আপনার ঘরে আপনার ছেলে, যার যে সাধারণ লাইনে পড়ালেখা করছে, যার এমনিতেই তার ভিতরে হচ্ছে কোরআনের শিক্ষা নাই, তার মধ্যে তো সে যখন এটা দেখবে বলবে বাবা আমি ওর মতো ওর মতো হতে চাই, ওর মতো সাজতে চাই এবং আমি সুন্দর পুরুষের তকমা পেতে চাই। আপনি দিবেন ওর মতো সাজতে? আপনি দিবেন ওর মতো ওর মতো হতে? আপনি দিবেন? কেননা এটা একদম প্রকাশ্যে দেখা যাচ্ছে একটা ছেলে তার মানসিকভাবে বিকারগ্রস্ত, মানসিকভাবে দুর্বল এবং সে এমন এমনভাবে সাজগুজ করছে, সে হিজড়া হয়ে গেছে, সে একদম তৃতীয় লিঙ্গ না, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যদি কোনো লিঙ্গ থাকে সে ওই লিঙ্গ অনুসারে চলাফেরা করতেছে এবং ওই লিঙ্গ অনুসারে এক চলাফেরা করা একটা ছেলেকে সুন্দর পুরুষের তকমা দেওয়া হলো। বাংলাদেশের একটা বিশাল বড় অনুষ্ঠান করে তাকে সুন্দর পুরুষের তকমা দেওয়া হলো। মানে এর মাধ্যমে যে আমাদের সমাজ এবং আমাদের জেনারেশনকে ইনফ্লুয়েন্স করা হচ্ছে, এটা কি আপনারা বুঝতেছেন না? এই যে আমাদের ইউনূস সরকার আমাদের রক্তের উপরে, আমাদের আন্দোলনের উপরে, নাঙ্গলকোটের এমন কেউ লোক আছে যে, আমার এলাকার নাম হচ্ছে নাঙ্গলকোট, কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা, নাঙ্গলকোটের এমন কোনো লোক আছে যে জানে না আমি আন্দোলনে অংশগ্রহণ করেছি, যে জানে না জুলাই আন্দোলন করে নাই আমি, এমন কোনো লোক কি পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে না তো। কারণ তারা তো জানে এই জুলাই আন্দোলনে আমরা ছিলাম এবং আমাদের ভিডিও আছে, আমাদের ফটোজ আছে, তারা জানে। তো এরকম একটা আন্দোলন করে, এরকম একটা রক্তাক্ত আন্দোলনের মধ্যে দিয়ে আমরা যারা যাদেরকে আজকে আমরা ক্ষমতার সাথ দিচ্ছি, আমরা যাদেরকে বসাইছি, আলটিমেটলি আমি ইন the point হিসেবে আমি ইউনূস স্যারের কথাই বলতে চাই, এই যে তাকে যে বসানো হলো, সে আসলে তার অ্যাচিভমেন্টটা কি, সে আসলে কি করতেছে। আপনি দেখেন, সে কয়েকদিন আগে মনে করেন হচ্ছে কয়েকদিন আগে হচ্ছে তিনি আমাদের এই যখন উত্তরাতে হচ্ছে বিমান বিধ্বস্ত হলো, উনি একটা ফেসবুকে পোস্ট দিয়ে হচ্ছে উনি টাকা ভিক্ষা চাচ্ছে জনগণের জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য। But before at a same time before the day আমরা দেখেছি কিছুদিন আগেই উনি হচ্ছে ওনার সরকার থেকে হচ্ছে যৌনকর্মীদেরকে অনুদান দেওয়া হয়েছে। তাইলে এই যে সরকার থেকে যৌনকর্মীদের অনুদান দেওয়া হলো, it should be influence influencing them, এটা তাদেরকে ইনফ্লুয়েন্স করবে এবং হচ্ছে তাদেরকে হচ্ছে উৎসাহ যোগাবে। এবং আরও আরও যারা ইয়াং জেনারেশন রয়েছে মেয়েদের মধ্যে, যারা এখনো একটু একটু খারাপ, বেশি খারাপ হয় নাই, তখন এই খবরগুলো তারা যখন দেখবে যে যৌনকর্মীদেরকে অনুদান দেওয়া হয়েছে দুই কোটি টাকা, তখন তো তারা আরও বেশি ইনফ্লুয়েন্স হবে, তখন তো তারা এই কাজের দিকে আগায় যাবে আরও বেশি। আপনি এই সরকার যদি এটা করতো যে যে কুষ্টিয়াতে যে যৌনপল্লী রয়েছে, এই যৌনপল্লীতে যাতে একজন মেয়েকে যৌনকর্মী হিসেবে কাজ না করতে হয়, এই কুষ্টিয়া যৌনপল্লীর পাশে হচ্ছে যেটাকে, এই যৌনপল্লীটার নাম আমি ভুলে গেছি, যেটাকে কুষ্টিয়ার মধ্যেই, তো এই যৌনপল্লীতে যাতে কেউ যৌনকর্মী হিসাবে কাজ না করতে হয়, যদি ওই যৌনপল্লীর পাশে যদি সরকার একটা গার্মেন্টস করে দেয় দুই কোটি টাকা দিয়ে, যদি সরকার একটা যদি সরকার একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়ে দেয় দুই কোটি টাকা দিয়ে, এবং এই যৌনপল্লী যৌনপল্লীতে যারা কাজ করে তাদেরকে যদি বলে যে আপনারা এখন থেকে এই নোংরা কাজটা করেন না, আপনাদের জন্য এই টাকাটা অনুদান দেওয়া হলো, আপনারা এখন থেকে আপনাদের জীবনটাকে পরিবর্তন করেন, আপনারা আপনাদের কাজটাকে চেঞ্জ করেন, আমরা একটা প্রতিষ্ঠান করে দিচ্ছি আপনাদেরই সমাজে, আপনাদেরই এরিয়াতে, আপনাদেরই সামনে, এখন থেকে আর আপনাদেরকে যৌনতামূলক এই যে যৌনকর্মী হয়ে নোংরা কাজটা করতে হবে না। এটা যদি আমাদের সরকার করতো তাহলে আমরা আমাদের সরকারকে গ্রেটনেস দিতাম, আমরা আমাদের সরকারের হয়ে কথা বলতাম, আমরা আমাদেরকে আমাদের সরকারকে বাহবা দিতাম। এখানে আমাদের সরকারকে তো আমরা বাহবা দিতে পারতেইছি না, বরং আসলে সরকারের বিরুদ্ধেও বলতে পারতেছি না, কেননা বিরুদ্ধে বলতে গেলে এটা নিজেরই গায়ে লাগে, কেননা আলটিমেটলি যে সরকারকে আন্দোলন করে আমরাই বসাইছি, সেই সরকার আসার পরে এরকম অবাধ যৌনতা, অবাধ সংস্কৃতি চালু করেই যাচ্ছে, চালু করেই যাচ্ছে, এবং এরকম অপসংস্কৃতি দিয়ে আমাদের সমাজ এবং আমাদের জেনারেশনকে ইনফ্লুয়েন্স করে যাচ্ছে। তো আমি বলবো ইউনূস সরকার, আপনি যতটুকু সম্ভব ইউনূস স্যার আপনি সতর্ক হন এবং শেখ হাসিনার পতন থেকে আপনি শিক্ষা নেন। একটা কথা মনে রাখবেন, ইসলাম ইসলামের বিরুদ্ধে গিয়ে ইসলামের বিরুদ্ধে গিয়ে আজ পর্যন্ত কেউ টিকতে পারে নাই, কেউ টিকে থাকতে পারে নাই। স্যার জর্জ ডাব্লিউ বুশ হোক, অনেক অনেক বড় বড় লোক, এটা তো কোন চ্যাটের বাল, ফেরাউন পর্যন্ত ইতিহাস হয়ে গেছে, জর্জ ডাব্লিউ বুশ, ট্রাম্প, এরপরে হচ্ছে ক্লিন্টন, এরা কোন চ্যাটের বাল ভাই, এরা তো কিছুই না। আপনি এদের থেকে শিক্ষা নেন না। ফেরাউনের মতো লোক ইতিহাস হয়ে গেছে, আপনি কার থেকে শিক্ষা নিচ্ছেন বুঝতেছি না। If you are a recently experience from our country, আপনি যদি আমাদের দেশ থেকে রিসেন্টলি কোনো অভিজ্ঞতা চান, তাহলে আমি বলবো আপনি শেখ হাসিনার পতন থেকে শিক্ষা নেন। শেখ হাসিনার পতন থেকে যদি আপনি শিক্ষা না নিতে পারেন তাহলে এটা এটা আপনার ব্যর্থতা, কি বলবো। এই যে তাহলে আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, এই যে দুই একদিন আগে আপনারা কমেন্ট করে জানাবেন, দুই একদিন আগে যে একটা সুন্দর পুরুষের তকমা দেওয়া হলো, একটা বিশাল অনুষ্ঠান করে একটা হিজড়াকে, একটা পঞ্চম লিঙ্গের একটা হিজড়াকে সুন্দর পুরুষের তকমা দেওয়া হলো, এটাকে আপনারা কিভাবে দেখছেন এবং আপনারা কি আমার মতো মনে করেন কিনা যে এই ছেলেটার কারণে আমাদের অনেক শিশু এবং হচ্ছে অনেক বাচ্চাদের উপরে হচ্ছে ইনফ্লুয়েন্স হবে, তারা প্রভাবিত হবে, এরকম সাজগুজ করতে, এরকম পঞ্চম হিজড়া হয়ে যেতে, পঞ্চম লিঙ্গের মানুষ হয়ে যেতে তারা হচ্ছে তারা হচ্ছে ওর থেকে প্রভাবিত হবে, আপনারা কি মনে করেন? আর এই যে ইউনূস স্যারের সরকার থেকে যে যৌন কর্মীদেরকে অনুদান দেয়া হলো এবং হচ্ছে এই অনুদানটা না দিয়ে যদি যৌনপল্লী বা যৌন কর্মীদের যে এরিয়াটা আছে ওই এরিয়ার পাশে যদি একটা প্রতিষ্ঠান বানিয়ে দিত, একটা বড় কারখানা বানিয়ে দিত, একটা বড় গার্মেন্টস বানিয়ে দিত, তাহলে এতে কি আমাদের যারা যৌনকর্মী রয়েছে তারা তাদের কাছ থেকে বের হতে পারতো কিনা? বরং আমি মনে করি তারা যদি এরকম করতো তাহলে এই যৌনকর্মী যারা যারা রয়েছে এই নোংরা কাজের সাথে, তারা এই কাজটা থেকে বের হয়ে এসে একটা সম্মানিত কাজের সাথে থাকতে পারতো। But our government, I hope our government এটা চায় না, আমাদের গভর্নমেন্ট, আমাদের সরকার এটা চায় না যে আমাদের যৌন কর্মী হিসাবে আমাদের দেশে যারা কাজ করে তারা একটা ভালো একটা জবে আসুক, তারা একটা ভালো একটা লাইফ লিড করুক, এটা আমাদের গভর্নমেন্ট চায় না। যার কারণে তারা হচ্ছে যৌনকর্মীদেরকে ডাইরেক্টলি হচ্ছে দুই কোটি টাকা অনুদান দিয়ে বরং তারা তাদের কাজকে ইনফ্লুয়েন্স করতেছে, তারা তাদের কাজকে উৎসাহিত করতেছে। তো আসলে কি বলবো, it is একদম হার্মফুল ফর আস, এটা আমাদের জন্য খুবই হার্মফুল। যে সরকারকে আমরা আন্দোলন করে, আমরা সব কিছু করে আমরা ক্ষমতার স্বাদ দিচ্ছি, রোজ রোজ ক্ষমতার স্বাদ দিচ্ছি, এবং যে সরকারের বিরুদ্ধে আমরা বলি না, এবং এইরকম একটা পজিশনে থেকে আমাদের সরকারের এই অবস্থা, এটা আসলে খুবই দুঃখজনক। আপনারা যারা নাঙ্গলকোটের বাসিন্দা, কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা আমার, আপনারা জানেন নাঙ্গলকোটের বাসিন্দা বা আমার সাথে অনেক দিন থেকে ফেসবুকে আছেন, আপনারা জানেন সে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চোদ্দ সাল থেকে আওয়ামী লীগের বিপরীতে অনেক লেখালেখি, অনেক বলাবলি করে আসছি। ইভেন তনু ধর্ষণ মামলা হওয়ার পর থেকে কুমিল্লাতে তনুকে হত্যা করার পর থেকে তখন লেখালেখিটা আরও বাড়িয়ে দিয়েছি, বলাটা আরও বাড়িয়ে দিয়েছি। যারা আমাকে চিনে, আমার নাম Amaz uddin forhad, যারা আমাকে চিনে জানে দুই হাজার চোদ্দ সালের পর থেকে একটার পর একটা ফেসবুক আইডি, অন্ততপক্ষে পঞ্চাশটার বেশি ফেসবুক আইডি আমার বাদ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র এই যে সরকারের অন্যায় আচরণের বিরুদ্ধে বলাবলির কারণে, লেখালেখির কারণে। আর এখন দেখেন এমন একটা পরিস্থিতিতে আমরা পড়েছি, আমরা সরকারের বিরুদ্ধেও বলতে পারতেছি না। কেন পারতেছি না? কারণ কারণ এই সরকারকে আমরাই আন্দোলন করে বসিয়েছি, যার কারণে এই সরকারের বিরুদ্ধে বলতে পারতেছি না। কিন্তু এই সরকারেরও তো এই বিষয়গুলো ভেবে দেখা উচিত, এবং এই সরকারের উচিত এই রিসেন্ট যে শেখ হাসিনাকে চলে যেতে হলো, এটা থেকে এক্সপিরিয়েন্স নিয়ে এটা এটাকে এই সরকারের আসলে এটা থেকে অভিজ্ঞতা নিয়ে এই সরকারের আসলে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।